আসসালামু আলাইকুম, Ishucookingworld-এ সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন আরও একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। ডিম আর দুধ দিয়ে তৈরি করে নিতে পারেন চুলায় নর্মাল সিলভারের হাঁড়িতে নরম তুলতুলে এই অসাধারণ পাউরুটি। চলুন আর দেরি না করে দেখে আসি আমি কিভাবে এই পাউরুটিটি তৈরি করে নিয়েছি। এজন্য নিতে হবে 2 কাপ পরিমাণে আটা, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ইস্ট, তারপরে দিয়ে দিলাম 3 টেবিল চা চামচ পরিমাণে চিনি। আপনারা চিনিটা নিজেদের টেস্ট অনুযায়ী নিয়ে নিতে পারেন। এরপরে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে লবণ, তারপরে দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণে রান্নার রেগুলার তেল। এখন এই সবগুলো উপকরণকে হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ইস্টটা চেষ্টা করবেন ভালো কোয়ালিটির ইস্ট ব্যবহার করতে, তাহলে কিন্তু পাউরুটিটা ভালো হবে। এই তো আমার মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম একটা ডিম। ডিমটাকে কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি কুসুম গরম দুধ। অল্প অল্প করে দুধটা দিব আর সুন্দর একটা ডো তৈরি করে নিব। আমি 1 কাপ পরিমাণের দুধ দিয়ে দিলাম। 2 কাপ আটাতে কিন্তু 1 কাপ পরিমাণে দুধ দিলে পারফেক্ট একটা ডো তৈরি হয়ে যায়।
3 থেকে 4 মিনিট এই ডোটাকে ভালো করে মথে নিতে হবে। নিয়ে এর উপরে রান্নার রেগুলার তেল আমি দিয়ে দিচ্ছি যাতে এই ডোটা আর ড্রাই না হয়ে যায়। এরপরে ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় 1 ঘন্টার জন্য। এই ডোটাকে আমি রেস্টে রেখে দিব।
ফিরে আসছি 1 ঘন্টা পর। দেখতেই পাচ্ছেন ডোটা ফুলে কিন্তু একদম ডাবল হয়ে গেছে। এখন আমি হাতের সাহায্যে চেপে চেপে ডোয়ের মধ্যে যে বাতাসটা রয়েছে এটাকে বের করে দিচ্ছি। এরপরে 7 থেকে 10 মিনিট আমি এই ডোটাকে ভালোভাবে মথে নিব। অল্প অল্প করে আটা দিব আর ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। এ পর্যায়ে হাতে যদি লেগে যায় তাহলে হাতেও আপনারা অল্প অল্প করে আটা ইউজ করতে পারেন। আর ডোটা মোথার পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি কিভাবে ডোটাকে মথে নিতে হবে। কমে হলেও কিন্তু 10 মিনিট ভালোভাবে মথে নিতেই হবে। এরপরে ডোটাকে বেলুনির সাহায্যে বেলে একটু বড় করে নিলাম।
এখন ভাঁজটা দিয়ে নিব।
কিভাবে আমি ভাঁজটা করে নিচ্ছি এটা আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। 3 ভাগের 2 ভাগ আমি ডোটাকে ভাঁজ করে নিয়েছি আর 1 ভাগ রেখে দিয়েছি। এখন এটাকে ছুরির সাহায্যে কেটে কেটে নিচ্ছি ছোট ছোট পিস করে। ভিডিও দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে কাজটা করছি। এই যে ছোট ছোট টুকরোগুলো রয়েছে এগুলোকে আমি উপর দিক থেকে ডোয়ের গায়ে লাগিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছি আমি কিভাবে কাজটা করছি।
যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
এইভাবে আমি ডিজাইনটা কমপ্লিট করে নিলাম। তারপরে একটু চেপে চেপে দিচ্ছি যাতে ডিজাইনটা খুলে না যায়।
যে পাত্রে বেক করে নিব সে পাত্রে একটু তেল অ্যাপ্লাই করে নিতে হবে।
এখন আমি যে পাত্রে ডোটাকে বেক করে নিব সেই পাত্রে বসিয়ে দিলাম। এরপরে এইটাকে জাস্ট এই মুখটাকে জাস্ট এইভাবে বন্ধ করে দিলেই হয়ে যাবে। এখন এটাকে রেস্টে রেখে দিচ্ছি কমপক্ষে 1 ঘন্টার জন্য। যেহেতু আমার একটু টাইমটা কম ছিল এই জন্য আমি আধা ঘন্টা রেস্টে রেখে দিয়েছি। আপনারা চেষ্টা করবেন 1 ঘন্টা রেস্টে রাখার জন্য। ফিরে আসছে আধা ঘন্টা পর। এখন আমি একটা ডিমের কুসুম নিয়েছি আর নিয়েছি সামান্য একটু দুধ। দুধ আর ডিমের কুসুমটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এটাকে এখন আমি ডোয়ের গায়ে ব্রাশ করে দিব। আপনারা চাইলে শুধু ডিমের কুসুমটাও ব্যবহার করতে পারেন, ওইটা দিলেও একটা দারুণ কালার চলে আসে। দুধ দিয়ে তৈরি করছি পাউরুটিটা, এই জন্য আমি ডিমের কুসুমের সাথে একটু দুধটা দিয়ে দিলাম, তাহলে একটা অন্যরকম সুন্দর কালার চলে আসবে।
এই তো পাউরুটিটা বেক করার জন্য রেডি হয়ে গেছে।
এখন আমি যে পাত্রে বেক করব সে পাত্রে একটা কাগজ দিয়ে দিলাম আর সাথে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এরপরে এটাকে 5 থেকে 7 মিনিট ফ্রি হিট করে নিতে হবে। তারপরে আমি পাউরুটিটাকে বসিয়ে দিচ্ছি। 15 থেকে 20 মিনিট টাইম লাগবে এটাকে ভালোভাবে বেক হয়ে নিতে। এই তো দেখতে পাচ্ছেন পাউরুটিটা বেক হয়ে গেছে। আমি একটা কাঠির সাহায্যে দেখিয়ে দিচ্ছি, কাঠিটা কিন্তু পুরোই ক্লিয়ার এসেছে, তার মানে পাউরুটিটা ভালোভাবে বেক হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি আর কাগজটা কিরকম পুড়ে গেছে এটাও দেখিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে ঠান্ডা করে নিব আর রান্নার যে রেগুলার তেলটা রয়েছে এটাকে একটু অ্যাপ্লাই করে দিব, তাহলে এটা পাউরুটিটা একটা শাইনি শাইনি ভাব থাকবে। পাউরুটিটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। পাউরুটিটা যেমন সফট হয়েছে তেমন টেস্টি হয়েছে। বাসায় একবার হলেও ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আমি এখন পাউরুটিটাকে কেটে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছিল। এই যে দেখুন পাউরুটিটার ভিতরে কতটা সুন্দর হয়েছে। দুধটা দেওয়ার কারণে পাউরুটিটার কালারটা দেখুন জাস্ট এতটা সুন্দর কালার এসেছে, একদম মনে হচ্ছে দোকানে কেনা পাউরুটির থেকেও ভালো সুন্দর কালার চলে এসেছে। দেখতেও যেমন সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও অনেক মজা হয়েছিল। আপনারা চাইলে বাসায় এভাবে পাউরুটি তৈরি করে নিতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। ডিম আর দুধ দেওয়ার কারণে পাউরুটিটার সফটনেসটা আরো বেশি বেড়ে গেছে। দেখতে পাচ্ছেন কতটা স্পঞ্জি হয়েছে। আমি আরো একটা টুকরো কেটে দেখিয়ে দিচ্ছি। ভিতরটা দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর হয়েছে, একদম জালি জালি, ফ্লাফিনেসটা দেখলেই বুঝতে পারবেন। আমার চ্যানেলে যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর ধন্যবাদ সেসব আপু এবং ভাইয়াদের যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।